প্রয়াগরাজে মহাকুম্ভ শুরু হওয়ার পর থেকে একের পর এক দুর্ঘটনা ঘটে চলেছে। আগুনে লাগা পদপিষ্টের মতো ঘটনায় মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের প্রশাসনের বিরুদ্ধে মেলার ব্যবস্থাপনা নিয়ে অভিযোগের আঙ্গুল উঠতে শুরু করেছে। পরপর দুটি বড় ঘটনা থেকে শিক্ষা নিয়ে এবার আরও সতর্ক প্রশাসন। সোমবার বসন্ত পঞ্চমী উপলক্ষে অমৃত স্নান, স্বাভাবিকভাবেই ভিড়ের পরিমাণ বহুগুণ বাড়বে। এই পরিস্থিতিতে যাতে আরও একবার ব্যবস্থাপনা নিয়ে সরকারের বিরুদ্ধে অভিযোগের আঙ্গুল না ওঠে, তাই প্রশাসনকে আরও বেশি সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন যোগী আদিত্যনাথ। ব্যবস্থাপনায় কোনো রকম ভুলচুকি যাতে না হয় তা সুনিশ্চিত করার নির্দেশ দেওয়া হয়েছে। শনিবার প্রয়াগরাজে একটি পর্যালোচনা বৈঠক করেন মুখ্যমন্ত্রী যোগী। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে প্রথা মেনে আখড়াগুলির শোভাযাত্রা হয় সেভাবেই হবে, তবে সেই ব্যবস্থা সময়ের মধ্যে শেষ করতে হবে। এই বৈঠকে বিশেষ করে নিরাপত্তার বিষয়টির উপর আলোকপাত করা হয়েছে। প্রশাসনিক আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে যে পার্কিং এর জায়গা আরো বৃদ্ধি করতে হবে। পাশাপাশি এটাও দেখতে হবে সঙ্গমস্থলে যাওয়ার জন্য পুণ্যার্থীদের যেন বেশি হাঁটতে না হয়। ট্রাফিক ব্যবস্থা মসৃণ রাখতে শীর্ষ কর্তাদের মোতায়েন করার কথাও বলা হয়েছে।